আমার তিন নম্বর প্রশ্ন হলো, বিয়ার পরে, বিয়ার আগে না বিয়ার পরে? আপনার বলেন তো, কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করতে গেলে বিয়ার আগে করা যাবে না বিয়ার পরে? জান্নাতের যুবকদের সর্দার হোসেন বলতেছে বিবাহের পরে। খুব খেয়াল করবেন, বিয়ার আগে কোনো কিছু চলবি? বিয়ার আগে দেখাশোনা, লাড়া ছাড়া, প্রেম করা, চোদ্দই ফেব্রুয়ারি পালন করা, সব আরাম, যেরকম সব। আজকে আমার বাংলাদেশে বাল্য বিয়া সরকার বন্ধ করছে, কিন্তু ভ্যালেন্টাইন ডে সরকার বন্ধ করবার পারে নাই। ভালোবাসার দিবসে মনে হয় কুত্তা জোড়া লাগিয়েছে, জোরে কোন ঠিক কি না? এ কথা কন না কেন? ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস আমরা মানি। আমাদের ভালোবাসা বছরে একদিন না, আমাদের ভালোবাসা হলো বছরে সব দিন। হাইরে, এত শীতকালেও ভালোবাসা কমেনি, ভালোবাসার কারণে পানি গরম করা গোসল চলতেছে, জোরে কোন ঠিক না? আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এই জন্য মুসলমানের ভালোবাসা স্বামী স্ত্রীর পরে, বিয়ার আগে কোনো ভালোবাসা চলবে? হোসেন বলে, রে মেয়ে, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকা লাগবে, আমার সঙ্গেই তোমার থাকা লাগবে। মেয়েটা ফোপায় ফোপায় কাঁদতেছে। ওমর ফারুক বলে, মা, দুইটা কঠিন প্রশ্নের উত্তর দিয়ে দিলি মা, এই সহজ প্রশ্নের উত্তর না দিয়ে তুই কান্দিস কেন? মেয়েটা বলে, মুরব্বী, হোসেন যে প্রশ্ন করেছে বিয়ার পরে আমার সঙ্গেই তোমার থাকতে হবে, আমি যদি বলে আপনার সঙ্গে থাকবো, এই সহজ কথা হোসাইন উত্তর গ্রহণ করবে না। এই সহজ কথা সবাই বলতে পারে, তুমি আমার জীবন, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, একদিন তোমাকে না দেখলে মনে হয় এক আধ বছর দেখি নাই, তুমি যদি চাও আমি সাগর ছেঁচমো, তুমি যদি চাও আমি পাহাড় ডেঙ্গে যাবো, কেড়ে ন্যাংরা হাঁটতে পারিস না, তুই পাহাড় ডেঙ্গাবে কেমনে? এরকম প্রেমের কথা বলা যায়, কিন্তু বাস্তবে আমল করা যায়। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, হোসেন যে প্রশ্ন করেছে বিয়ার পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে, আমি কান্নার কারণ হলো এমন একজন মহিয়সী নারীর কথা আমি বলবো, যেই নারী দুনিয়ার সাধারণ কোনো নারী না, ওই নারীর স্বামীর নাম হলো আয়ুব নবী। জোরে বলেন কি নবী? আয়ুব নবী। এক সময় তিনি বাদশা ছিলেন, অনেকগুলো তার বিবি ছিল, বাড়িঘর সহায় সম্পত্তি সবই ছিল, চাকর নাকর বাকর বহু কিছুই ছিল। কিন্তু আয়ুব নবী যখন অসুস্থ হয়ে গেল, এই অসুস্থ মানে দেহের মধ্যে যখন ঘা হয়ে গেল, পচন শুরু হলো, তখন তার রাজদরবার সব চলে গেল, চাকর নকর সবাই দূরে চলে গেল, এমনকি বউ পর্যন্ত সবাই তাকে ছেড়ে গেল। আয়ুব নবীর দেহের এত দুর্গন্ধ, লোকালয় থেকে তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। বাজান রে, সবাই যখন আইয়ুব নবীকে দূর দূর করে খেদায় দিছে, কেউ যখন আইয়ুব নবীর সাথে নাই, এমন সময় একজন বিবি আইয়ুব নবীকে ছাড়তে পারে নাই। সেই বিবির নাম হলো রহিমা। হোসাইন বিবাহের পরে রহিমা যেমন আইয়ুব নবীর সঙ্গে ছিল, আমিও তেমন আপনার সঙ্গে থাকতে চাই। হোসেন বলে, আমির আল মুমিনিন, আপনার ঘটকালি আল্লাহ কবুল করেছে, আমার বাবার পছন্দ করা মেয়েটাকেও আল্লাহ কবুল করেছে, আমার কোনো আপত্তি নাই। কারবালার প্রান্তরে হোসেনকে যখন শহীদ করে হোসেনের মাথা যখন নিয়ে যায়, এমন সময় অনেকগুলো ঘোড়া হোসেনের দেহের উপর যখন কাফের বেঈমান ইয়াজিদ বাহিনী চালায়, এমন সময় হোসেনের বিবি শাহের বানু ওই লাশের কাছে দাঁড়িয়ে বলে, স্বামী গো, আপনার শেষ পর্যন্ত আমি আপনার কাছে ছিলাম, এখন আপনার দেহ আছে কিন্তু আমার মস্তক চলে গেছে। ওগো স্বামী, আমার ইমান বলে আপনি জান্নাতি যুবকদের সর্দার হবেন, জান্নাতে আল্লাহ আপনাকে বহু হুরগেল মন্দে বরণ করবে, সেই দিন এই বউকে যেন ভোলেন না। আমি দুনিয়াতেও যেমন আপনার সঙ্গে ছিলাম, গায়েব থেকে কে যেন বলে, শাহের বানু রে, দুনিয়াতে যেই বউ স্বামীর সঙ্গে সব সময় ভালোবাসা নিয়ে থাকবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই বউটাকে জান্নাতের হুরদের নেত্রী বানায়া ওই স্বামীর সঙ্গে আল্লাহ জান্নাত দিবে। আমার মায়েরা রে, মা সব সময় স্বামীর সঙ্গে থাকবেন, দুঃখের দিনেও থাকবেন, সুখের দিনেও থাকবেন, কষ্টের দিনেও থাকবেন। তাহলে জান্নাতে হুর পাওয়ার আগে আল্লাহ আপনাকে হুরদের নেত্রী বানায় দিবে। সুবহানাল্লাহ কন না কেন? কারণ আপনার বইয়ের সাথে হুর তো সুন্দর না। আল্লাহ চারবার শপথ করছেন, চারবার, অতিন অজাইতুন অতুরি সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন, কয়বার হলো? তারপরে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষের চেহারা সর্বোত্তম আকৃতি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ পাক দুনিয়াতে যেমন শ্রেষ্ঠত্ব দান করেছে, তেমন শ্রেষ্ঠ ঈমান আমাদেরকে দান করেছে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে কবুল করেছে, শ্রেষ্ঠ কিতাব আমাদেরকে হেদায়েত স্বরূপ দান করেছে। আমাদের মৃত্যুটাও যেন শ্রেষ্ঠ মুসলমান হিসেবে আল্লাহ কবুল করে। জোরে কোন আমিন। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।